তো আমি জানি তোমার কালকে বিয়ে যাচ্ছে, তবু শেষবারের মতো আমার সাথে একটা বার দেখা করো।
ওগুলো সব এমনিতেই গাল গল্প ছিল। ইমপ্রেস করার জন্য, তোর মনে সিম্পথি জাগানোর জন্য তোকে মিথ্যে বলেছে।
তুই আমার কথাটা শোনা।
আমি আর একটা কথা শুনতে চাই, যে সম্পর্ক মিথ্যা দিয়ে শুরু হয় সে সম্পর্ক কোনোদিন টেকে না। আমি আর রিলেশন ঠিকই রাখতে পারবো না। আজকের পর থেকে তুমি আর কখনো আমাকে ফোন দিবে না, মেসেজ দিবে না। আমি আর তোমাকে দেখতে চাই না।
গিফট পাঠিয়েছে।
কে পাঠালো আমার জন্য?
নামও বলে নাই, আমি চিনতেও পারিনি। তাছাড়া মুখে মাস্ক পরা ছিল।
মানে মানে ব্রাশ আর পেস্ট। What? তুমি কি জানো তোমার হাসি কতটা সুন্দর? আর সেজন্য অবশ্যই তোমার উচিত তোমার দাঁত জামার কি টুথপেস্ট আর ব্রাশ কেনার টাকা নেই নাকি? আমার সাথে দেখা করার সময় এই পারফিউমটা ইউজ করবো। মানে আমি যে পারফিউম ইউজ করি সেটার স্মেল কি খারাপ না? কি সুন্দর একটা গিফট পাঠিয়েছে, দেখছিস? খোলা চুলে তোমাকে অনেক সুন্দর লাগে, চুলের যত্ন নিও। মানে আমার বাসায় মনে হয় কোনো চিরুনি নাই।
কে পাঠিয়েছিল?
জানি না, তবে আমার মনে হয় কোনো একটা ছেলে আমাকে খুব পছন্দ করে, কিন্তু বলার সাহস পায় না, এর জন্য লুকিয়ে লুকিয়ে আমাকে এই ধরনের গিফট পাঠায়। তুমি কে বলছেন?
ঋতু, তো আমি জানি তোমার কালকে বিয়ে যাচ্ছে, তবু শেষবারের মতো আমার সাথে একটা বার দেখা করো। কালকে যদি তুমি টি বাদে না আসো ঋতু, আমি জানি ঋতু তুমি আসবা। তুমি আমাকে কোনোদিন ভালোবেসেছিলে ঋতু, তুমি অবশ্যই আসবা।
আরে আমি তো মিতু না।
আসবা তুমি ঋতু, ভালো থেকো।
অপেক্ষা করছি।
তুই কিভাবে জানেন?
এটা কি আপনার নাম্বার?
আপনি কোত্থেকে পেলেন?
আমি আমি আসলে ওই,
আচ্ছা, এটা আপনার গার্লফ্রেন্ডের আজকে বিয়ে, তাই না?
ও ঠিক, শেষবারের মতো ভাবছিলাম একবার দেখা করবো। রাগে, জিদ্দে, দুঃখে, কষ্টে নাম্বার আমি ফোন থেকে ডিলিট করে ফেলছিলাম। স্মৃতিশক্তির উপর ভরসা করে কল দিছি, সেটাও কিনা ভুলেছে।
আরে
এখন তো শেষবারের মতো দেখা হবে না। বিদায় প্রীতু, লাভ এখনই হোক।
আরে পাগল নাকি? সুইসাইড করার কোনো সলিউশন না। সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়। ওকা কেন?
আমি কি করবো এখন?
মুভ অন করবে।
হ্যালো, কে বলছেন?
এখনো নাম্বার সেভ করেন নাই?
ও, আপনি মিস্টার ঠেকাখোর।
এইটা কি ধরনের কথা? দেখেন, একটা মানুষ তার ক্ষত জায়গায় ভাবে আঘাত করে কেউ?
আমি তো দুষ্টুমি করছি, আপনি সিরিয়াস হচ্ছেন কেন? প্লিজ কিছু মনে করবেন না, আমি এমনিই বলেছি আপনাকে।
আসলে আপনি ভুল হচ্ছেন, আসলে না আমি দুষ্টামি করছিলাম।
বাপরে বাপ, আপনি তো দেখছি ভালো ফাজি।
এই চুপটা হয়েছে।
মিনিটের বেশি কিন্তু আমি কথা বলবো না।
এই 11:55 বাজে, ঠিক 12টার সময় পড়ে। আচ্ছা, আমি যদি তোমাকে ফোন না দিই তুমি আমাকে মিস করবা?
না, একদমই না। ব্যাপার আসো। হয়েছে তোর?
কিছু হয়নি।
কেমন ছটফট করছিস? কিছুর জন্য অপেক্ষা করছিস নাকি?
কই, আমি তো কারো কলের জন্য অপেক্ষা করছি না।
আমি কখন বললাম তুই কারো কলের জন্য অপেক্ষা করছিস? ঘুমিয়ে পড়তো।
তুমি কি, আপনি কি ঠিক আছেন?
আমি তো থাকবো না, আমাকে কেউ কি আমাকে মিস করেছে?
না, আমি তো একদমই আপনাকে মিস করছি।
তুমি কিন্তু আপনার কাছে
কাঁথা নাকি এত কষ্ট করে শাড়ি পরলাম আর হা করে তাকিয়ে আছে।
সুন্দর লাগছে বললে আবার ছ্যাবলা মনে করবে না তো? হাতটা ধরে বস।
আমি ধরলে কি মনে করবেন?
এই মামা, থামেন, রিক্সা থামান, থামেন। নামো, তুমি নামো, নাম। জানো না মেয়েদেরকে হাত দিতে লাগে, পারমিশন লাগে?
আমি তো গায়ে হাত নাই, আমি তো তোমার হাত আর আমার হাত লেগে যাচ্ছিল একসাথে, এই জন্য আমি ভাবলাম তুমি মনে করো, তাই হাত পেছনে নেওয়ার চেষ্টা করছি।
সরি।
তুমি সত্যি করে বলতো কি চলছে তোদের দুজনের মাঝে? যে মেয়ে আমাকে বলতো জীবনে নাকি প্রেম টেমই করবে না, সেই মেয়ে প্রেমে হাবুডুবু খাচ্ছে।
আচ্ছা, আমি কি প্রেম ইচ্ছে করে পড়েছি?
আমি জানি না,
আমার মনের অজান্তেই ওর সাথে কথা বলতে বলতে আমি ওর মায়ে পড়ে। তো এই বিষয়ে হাসার কি আছে ভাবে?
আরে ধুর, ওগুলো সব এমনিতেই গাল গল্প ছিল।
ইমপ্রেস করার জন্য, তোর মনে সিম্পতি জাগানোর জন্য তোকে মিথ্যে বলছি।
তোকে এটা বলবো, তোমার কোন এক্স ছিল?
না।
তাহলে তুমি আমার সাথে কি করার জন্য শুধু নাটক করেছ?
মিথ্যা ছিল সবকিছু।
Everything is fair in love and war. আমি মিথ্যা কেন বলছি? মিথ্যা তোমাকে পাওয়ার জন্য আমি বলছি। মনে হচ্ছে আমি তোমার উপর চিট করছি।
হ্যাঁ, চিট করেছো। এই সম্পর্ক মিথ্যা দিয়ে শুরু হয়, সে সম্পর্ক কোনোদিন ঠিক। প্লিজ, আমি আর রিলেশন থেকে রাখতে পারবো।
কি বলছো?
হ্যাঁ, আজকে পর থেকে তুমি আর কখনো আমাকে ফোন দিবে না, মেসেজ দিবে। আমি আর তোমাকে দেখতে চাই।
সামান্য একটা মিথ্যার জন্য তুমি আমার সাথে এমন করবা?
যেটা মিথ্যা সেটা মিথ্যাই।
সামান্য একটা মিথ্যার জন্য তুমি এটা করতে পারো না। তিথি, বেশি বেশি হয়ে যাচ্ছে।